আচ্ছা, রেকটিফিকেশন ইরর করাছিলাম, রেকটিফিকেশনের ইররের আর কোন অঙ্ক কি বাকি ছিল একটু বলো তোমাকে? ইররের কোন অঙ্ক বাকি ছিল কিনা? আজকের ক্লাসের লিঙ্কটা একটু শেয়ার করে দিও, হ্যাঁ, যারা শেয়ার করো না একটু শেয়ার করে দাও মেসেঞ্জার গ্রুপে।
ভাইয়া, 15 নাম্বার একটু প্রবলেম ছিল।
আগে বলো 21 কি করেছিলাম লাস্ট অঙ্কটা?
ভাইয়া, হোম
হোমওয়ার্ক ছিল?
টাউনা রেখে আর ওইদিকে আরেকটা লাগছে, আরেকটা।
15 নম্বর অঙ্কটা কি হোমওয়ার্ক ছিল? এই 21, 21
21 নাম্বার।
এটা বলছি, এইটা বলবো না করলে বাঘ ভেঙে পড়ে যাবে, কিন্তু এটা জ্ঞান দিলে।
হোমওয়ার্ক? কেউ ক্লাস করো নাই গতদিন?
আপনারা করেন,
আচ্ছা ঠিক আছে, মিম বলেছে হোমওয়ার্ক ছিল 21 নাম্বার। তো আমরা প্রবলেম 21 সলভ করবো, আর 15-তে কার জন্য প্রবলেম আছে সেটাও সলভ করে ফেলবো। বলতো 15 নম্বরে কোথায় প্রবলেম?
15-এর 5 নম্বর।
15-র 5 নাম্বারটা বলেছে যে receipt of cash from Barsha. Receipt of cash from Barsha, এটার বাংলা কি বলতো?
বর্ষা থেকে টাকা পাওয়া যায়।
বর্ষা থেকে টাকা পাওয়া গেছে। ওকে, ভেরি গুড। তাহলে এতটুকুর জাবেদা কি হবে বর্ষা থেকে টাকা পাওয়া গেলে?
Account receivable debit, cash credit না বর্ষা।
Cash.
না না না, হয়নি।
Cash debit, account receivable credit.
মিম ঠিক বলেছে, cash debit, account receivable Barsha credit. আমরা নগদ টাকা পাচ্ছি, রিসিপ্ট অফ ক্যাশ, নগদ টাকা পাচ্ছি, cash debit, account receivable Barsha credit. আচ্ছা, এখানে বলছে was posted to the debit.
of her account 1500 টাকা। আমরা জাবেদা করার কথা ছিল ক্যাশ ডেবিট আর account receivable Barsha credit, cash debit আর অ্যাকাউন্ট রিসিভেবল বর্ষা ক্রেডিট।
ও।
এখন বলতেছে যে হার অ্যাকাউন্ট বলছে debit of her account, debit করে ফেলেছো ভুল করে হার অ্যাকাউন্ট, তার অ্যাকাউন্ট মানে বর্ষার অ্যাকাউন্টটাকে তুমি ভুল করে ডেবিট দিকে লিখে ফেলেছো। তার মানে তুমি অ্যাকাউন্ট রিসিভেবল বর্ষা এটারে ডেবিট বানাই দিছো, অ্যাকাউন্ট রিসিভেবল বর্ষা এটাকে তুমি ডেবিট করেছো, কিন্তু এটা তো ক্রেডিট হওয়ার কথা ছিল, আমাদের জাবেদা হওয়ার কথা ছিল cash debit account receivable credit, কিন্তু অ্যাকাউন্ট রিসিভেবলকে তুমি কি করেছো, ডেবিট দিকে করে ফেলেছো। তাহলে এই যে যে ডেবিট দিকে ভুল করে করলে এটা তো ক্রেডিট হওয়ার কথা ছিল, কিন্তু তুমি ভুল করে ডেবিট লিখে ফেলেছো, তার মানে দুইটা ভুল করেছো। দুইটা ভুল কেন? যেদিকে লেখার কথা সেদিকে লেখো নাই, আর উল্টা দিকে লিখেছো, তার মানে এটা হচ্ছে ডাবল ভুল। যদি কোনো অঙ্কে ডাবল ভুল থাকে তাহলে টাকার অ্যামাউন্টটা ডাবল হয়ে যায়। 1500 টাকা আছে 3000 টাকা হয়ে যাবে যদি দুইবার ভুল হয়। দুইবার ভুল কেমন? আমরা বর্ষা থেকে টাকা পেয়েছি cash debit account receivable Barsha credit, তাহলে বর্ষা তো ক্রেডিট পাশে আমরা লিখি নাই, বর্ষাকে আমরা ডেবিট পাশে 1500 টাকা লিখেছি, তাহলে এই যে ডাবল ভুল হয়ে গেল, একদিকে লিখিই নাই আর একদিকে উল্টা করে ভুল করে উল্টা দিকে লিখে ফেলেছি। তাহলে যেদিকে লেখার কথা যদি তার বিপরীত পাশে লিখি টাকার পার্থক্য ডাবল হবে, ঠিক আছে, টাকার পার্থক্য ডাবল হবে।
মোটিভেশন। এলাকা আমরা
তাহলে আমরা এটা জাবেদা করব 3000 টাকা দিয়ে করব। হ্যাঁ, এখানে কিভাবে করেছি একটু দেখি।
100, 100 না, 450 জন
5 নাম্বারটা, এটা তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে সাসপেন্স দিয়ে করবা। সাসপেন্স,
আমি শুধু মোটিভেশন
সাসপেন্স মানে হচ্ছে অনিশ্চিত হিসাব। অনিশ্চিত হিসাব ডেবিট 3000 আর অ্যাকাউন্ট রিসিভেবল বর্ষা ক্রেডিট 3000।
না।
ওই যে 1500 টাকা দেওয়া ছিল, আমরা টাকার অ্যামাউন্টটা ডাবল করে করব, ঠিক আছে, তাহলে 3000 টাকা হবে।
সাসপেন্স না দিলে কি হবে না?
কোনটা না দিলে ভাইয়া সাসপেন্স?
সাসপেন্স।
আচ্ছা, ভুলটা তো একদিকের, শুধুমাত্র অ্যাকাউন্ট, আমাদের কিন্তু বলে নাই যে আমরা যে নগদ টাকা পাইছি ক্যাশে কোনো ভুল আছে কিনা, এটা কিন্তু বলে নাই। শুধু বলেছে যে অ্যাকাউন্ট রিসিভেবল এটা ভুল করে ডেবিট করা হয়ে গেছে, অর্থাৎ বর্ষাকে ডেবিট করা হয়ে গেছে। তাহলে এটা এক পক্ষের ভুল, যদি এক পক্ষের ভুল হয়, হ্যাঁ বলো,
টাকাটা ডাবল কেন? টাকা ডাবল হচ্ছে কেন?
টাকা ডাবল হয়েছে কারণ এটা হচ্ছে লেখার কথা ছিল ক্রেডিট পাশে, আমরা ভুল করে ডেবিট পাশে জাবেদা দিয়ে ফেলেছি। যেদিকে জাবেদা দেওয়ার কথা আমরা যদি ভুল পাশে উল্টা দিকে জাবেদা দেই তাহলে টাকার অ্যামাউন্টটা ডাবল হবে। যেমন এই যে বললাম, এখানে ক্যাশ ডেবিট আর অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট হওয়ার কথা ছিল, তো আমরা ভুল করে অ্যাকাউন্ট রিসিভেবলটাকে ডেবিট করে দিয়েছি, তার মানে উল্টা দিকে লিখে ফেলেছি। যদি এরকম উল্টা দিকে লিখে ফেলি তার মানে ভুলটা দুইবার করা হয়েছে, একবার ক্রেডিট পাশে লিখি নাই একটা ভুল, আর একবার ডেবিট পাশে লিখে ফেলেছি এই একটা ভুল, এই জন্য টাকার পার্থক্য ডাবল হয়ে যাবে। ঠিক আছে, আর কোনোটাই সমস্যা আছে 15-তে? আচ্ছা, আর বলো আর কোনটাতে সমস্যা?
ভাইয়া, 20-এর 1 নাম্বারটা একটু বোঝাই দিবেন?
20-এর 1 নাম্বার, আচ্ছা যাচ্ছি। ক্রেডিট সেলস অফ টাকা 45,000, মানে বাকিতে বিক্রয় 45,000 টু প্রীতম, প্রীতমের কাছে বাকিতে বিক্রি করেছো, এতটুকুর জাবেদা করতে হবে। বলো তো প্রীতমের কাছে বাকিতে বিক্রয় জাবেদা কি হবে?
Account receivable debit
Account receivable debit, Pritam credit.
না, account receivable debit sales credit.
Debit sales credit.
Pritam credit না, account receivable debit sales credit.
আর অ্যাকাউন্ট রিসিভেবল প্রীতম ডেবিট।
হ্যাঁ, account receivable Pritam debit, very good. তাহলে account receivable debit sales credit, এটা জাবেদা হওয়ার কথা ছিল। হ্যাজ বিন রংলি, এই যে রংলি রেকর্ডেড, ভুল করে রেকর্ড করেছো পারচেজ বুক, তার মানে তুমি পারচেস বই লিখে ফেলেছো। পারচেজ বই লিখে ফেলেছো তার মানে কি তুমি পারচেজ ডেবিট করেছো না? তুমি কোনটা ডেবিট করেছো বলো তো?
purchase
purchase.
Purchase.
তুমি ডেবিট করে ফেলেছো পারচেজ, তার মানে তুমি পারচেজ ক্রয়ের বইয়ের জাবেদা দিয়ে ফেলেছো, পারচেজ ডেবিট করে ফেলেছো। তাহলে পারচেজ তো ডেবিট হওয়ার কথা ছিল না, ডেবিট হওয়ার কথা ছিল? ছিল না।
account.
না স্যার।
আচ্ছা, তাহলে তুমি জাবেদা দিয়েছো purchase debit accounts payable credit, তুমি এই জাবেদাটা দিয়ে ফেলেছো। এখন আমাদেরকে এটা সংশোধন করতে হবে। তো কিভাবে সংশোধন করব? প্রথমে এই জাবেদাটা লিখব, যেটা সঠিক জাবেদা, account receivable debit sales credit, এটা লিখব। আর যেটা ভুল করে লিখেছি এটা উল্টা করে জাবেদা দিয়ে দিব। অর্থাৎ আমরা এখানে চারটা জাবেদা করবো, account receivable debit sales credit এই একটা জাবেদা, আর এটা যদি উল্টা করে দেই accounts payable debit purchase credit এই একটা। বাট এইখানে শর্টকাটে করেছে এরা, শর্টকাটে কি করেছে যে আমরা পারচেজ বুকে লিখে ফেলেছি না ভুল করে, তাহলে পারচেজ বুকে তো লেখা ঠিক হয়নি, এই জন্য ওরা পারচেজটাকে ক্রেডিট করে দিয়েছে। ওরা এখানে পারচেজটাকে সরাসরি ক্রেডিট করে দিয়েছে, ওরা সিঙ্গেল এন্ট্রিতে জাবেদা দিয়েছে, আমরা ডাবল ভাবে জাবেদা দিব, account receivable debit sales credit, আর এটা উল্টা করে দিব accounts payable debit purchase credit.
ভাইয়া, অ্যাকাউন্ট রিসিভেবল আর অ্যাকাউন্ট পেয়েবল তো ডেবিট হবে, ওই জায়গায় যদি শুধু প্রীতম দিয়ে 90,000 টাকা লিখি আর ক্রেডিটে সেলস আর পারচেজ ক্রেডিটে লিখি।
হবে, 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 তাও হবে, দুইটাই রাইট। অনেকভাবে হয় রেকটিফিকেশন, ভুল সংশোধন অনেকভাবে করা যায়। আচ্ছা, আর কোনোটা সমস্যা আছে? না হলে 21 করাবো। আচ্ছা, 21 নম্বরটা, 1 নম্বর এন্ট্রিটা একটু পড়ো, পড়ে বলো তো এটা বাংলা অর্থ কি?
সেলস বুকে 1000 টাকা বেশি লেখা হয়েছে।
এটা হচ্ছে ওভারকাস্ট। ওভারকাস্ট মানে কি বলতো?
বেশি।
বেশি লেখা হয়েছে।
বেশি লেখা হয়েছে। ওভারকাস্ট মানে বেশি লেখা হয়েছে, আমরা শিখেছিলাম ওভারকাস্ট মানে বেশি লেখা হয়েছে। The sales book has been overcast, বিক্রয় বইয়ে বেশি লেখা হয়েছে। তো আমরা গতদিন কি শিখেছিলাম, যদি বেশি লেখা হয় তাহলে জাবেদা কি দিতে হয়, আর কম লেখা হলে কি দিতে হয়? সুমন বলছে যে ভাইয়া এই চ্যাপ্টার খুঁজে পাচ্ছি না ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। ক্লাস করানোর সময় চ্যাপ্টার খোঁজার দরকার নাই তো, ক্লাস শেষ করে তারপরে বলতা যে ভাইয়া এই চ্যাপ্টারটা কোথায় আছে একটু বলে দেন। তাহলে তুমি ক্লাসেও অমনোযোগী হচ্ছ, চ্যাপ্টার খুঁজে পাচ্ছ না, আলটিমেটলি অঙ্ক শেখা হচ্ছে না। তাহলে দুইটা একবারে অনেকগুলো ভুল করতেছো। তাহলে এটা দরকার ছিল না তো, তুমি ক্লাস শেষ করে তারপরে বলতে যে ভাইয়া এটা আমার কোন চ্যাপ্টারের মধ্যে আছে, তাহলে আমি বলে দিতাম এটা তোমার জার্নাল চ্যাপ্টারের মধ্যে আছে, যেখানে জাবেদা আছে সেখানে এটা জাবেদা চ্যাপ্টার করাচ্ছি। আচ্ছা, তাহলে বললাম ওভারকাস্ট মানে হচ্ছে বেশি লেখা হয়েছে। The sales book has been overcast, বিক্রয় বইয়ে বেশি লেখা হয়েছে। আচ্ছা বলো তো আমরা বিক্রয় কি ডেবিট করি না ক্রেডিট করি?
ক্রেডিট করি।
ক্রেডিট।
বিক্রয় আমরা নর্মালি ক্রেডিট করি সবসময়। তার মানে হচ্ছে ক্রেডিট পাশে 1000 টাকা বেশি লেখা হয়েছে। আচ্ছা, যদি ক্রেডিট পাশে 1000 টাকা বেশি লেখা হয়, এটা সংশোধন করার জন্য তাহলে এখন ডেবিট করে দিতে হবে, উল্টা পাশে লিখতে হবে। আমরা বিক্রয় পাশে মানে ক্রেডিট পাশে 1000 টাকা বেশি লিখেছি, এটা সংশোধন করতে গেলে আমরা বিক্রয়টাকে এখন কি করে দিব? ডেবিট করে দিব 1000 টাকা। আর আর এক পাশে কি লিখবো? অনিশ্চিত হিসাব, সাসপেন্স অ্যাকাউন্ট। সাসপেন্স কেন? এটা এক পক্ষের ভুল, শুধু ক্রেডিট পাশে বেশি লেখা হয়েছে, অন্য পাশে না, শুধু ক্রেডিট পাশে বেশি লেখা হয়েছে, তাহলে এটা এক পক্ষের ভুল। তাহলে যেহেতু ক্রেডিট পাশে বেশি লেখা হয়েছে আমরা ডেবিট করে দিব, তাহলে সেলস হবে ডেবিট আর সাসপেন্স হবে ক্রেডিট। দেখো তো এক নাম্বারটা বুঝতে পারলে কিনা?
ভাইয়া, সাসপেন্স না লেখা যদি অ্যাকাউন্ট রিসিভেবল লিখি তাহলে কি হবে?
সাসপেন্সের জায়গায় অ্যাকাউন্ট রিসিভেবল লিখলে হবে, আচ্ছা,
তার আবার ভুল যায় আমার নেট চলে গেছে।
এরপরে 2 নাম্বারটা বলছে the cost of white washing of the office room. Cost মানে আমরা জানি খরচ, হোয়াইট ওয়াশিং মানে সাদা রং, অফ the office room, একটা অফিস রুমে সাদা রং করার খরচ হচ্ছে 400 টাকা। এইটুকুর জাবেদা করতে হবে। একটা অফিস রুম রং করেছি, সাদা রং করেছি, 400 টাকা খরচ হয়েছে, এটা জাবেদা কি? এটা জাবেদা কি বলতে পারবা?
Washing expense debit, cash
হ্যাঁ,
Washing room debit, cash credit.
credit.
তাহলে এটা দিতে পারো white washing debit, white washing expense debit আর ক্যাশ ক্রেডিট। কিন্তু হ্যাজ বিন চার্জ না বিল্ডিং অ্যাকাউন্ট, ভুল করে বিল্ডিং অ্যাকাউন্টের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে, তাহলে সংশোধন করব কিভাবে? আচ্ছা, তাহলে দেখো এখানে আমরা বিল্ডিং অ্যাকাউন্টটাকে ডেবিট করেছি, আমরা একটা বিল্ডিং এ রং করেছি। আচ্ছা, রং করলে তো আমি কি বিল্ডিংটা বানাচ্ছি নতুন করে? রং করেছি তার মানে এটা হয়তোবা রংটা নষ্ট হয়ে গিয়েছিল, আমরা এখন সেটা সার্ভিসিং করতেছি, রং করে দিচ্ছি। তো ভুল করে এরা কি করেছে, এরা মনে করতেছে বিল্ডিং তুমি তৈরি করতেছো নতুন করে, এরা বিল্ডিং অ্যাকাউন্টের মধ্যে লিখে ফেলেছে। আমরা রং করলে washing expense debit, cash credit হওয়ার কথা, কিন্তু এরা ভুল করে জাবেদা দিয়েছে কি বিল্ডিং ডেবিট, মানে সম্পদ হিসেবে জাবেদা দিয়ে ফেলেছে, বিল্ডিং হিসাব ডেবিট। তো বিল্ডিং হিসাব তো ডেবিট হবে না, হোয়াইট ওয়াশিং ডেবিট হবে, কিন্তু ওরা লেখার সময় ভুল করে বিল্ডিং রে ডেবিট বানাই দিছে। তাহলে আমরা এখন বিল্ডিংটাকে ক্রেডিট বানাই দিব আর হোয়াইট ওয়াশিংটাকে ডেবিট বানাই দিব। তাহলে এই জন্য এখানে white washing, washing expense debit আর বিল্ডিংটা ক্রেডিট। যেটা অরিজিনালি ডেবিট হওয়ার কথা ছিল, যেমন ওয়াশিং, তাহলে ওয়াশিং অরিজিনালি ডেবিট হওয়ার কথা ছিল, এটা আমরা ডেবিট বানাবো। আর যেটা ভুল করে ডেবিট করেছি, যেটা ভুল করে বিল্ডিং অ্যাকাউন্ট লিখে ফেলেছি, এটা এখন আমরা ক্রেডিট বানাই দিব। বুঝছো 2 নাম্বারটা? কোনো কোশ্চেন আছে 2 নাম্বারে? বলো।
না ভাইয়া, বুঝতে পারছি।
আচ্ছা, 3 নাম্বারটায় আসি। এ পেমেন্ট অফ টাকা 2000 to a creditor has been debited to the purchase account. একটা পেমেন্ট করেছো টু এ ক্রেডিটর, ক্রেডিটর মানে পাওনাদার, একজন পাওনাদারকে টাকা পরিশোধ করেছো, এতটুকু জাবেদা কি হবে বলো?
Accounts payable debit, cash credit.
Accounts payable debit, cash credit. একজন পাওনাদারকে তুমি টাকা পরিশোধ করেছো, accounts payable debit, cash credit, very good. এখন বলতেছে ভুল করে তুমি পারচেস অ্যাকাউন্টে লিখে ফেলেছো। আচ্ছা, পারচেস কি ডেবিট করার কথা ছিল?
না।
না।
ভুল করে পারচেস ডেবিট করেছো, তাহলে পারচেস এখন ক্রেডিট করে দিবা। আর ডেবিট করার কথা ছিল অ্যাকাউন্টস পেয়েবল, তাহলে অ্যাকাউন্টস পেয়েবল কে ডেবিট করবা। দেখো আমরা লিখেছি অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট আর পারচেসটাকে ক্রেডিট করে দিয়েছি। তাহলে পারচেস আগে ভুল করে ডেবিট করা ছিল, পারচেসকে এখন আমরা ক্রেডিট করে দিব। আর অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট হওয়ার কথা, অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট করব। 4 নাম্বার বলছে অ্যান অ্যামাউন্ট অফ টাকা 1400 উইথড্রন বাই the proprietor, মালিক উত্তোলন করেছে 1400 টাকা। এতটুকু যাবে দেখি,
Cash debit.
Drawing.
Withdraw debit,
drawing.
Cash debit, drawing credit.
cash credit.
এই উইথড্র বা ড্রয়িংস ডেবিট ক্যাশ ক্রেডিট,
হ্যাঁ, এটি তো
উইথড্র বা ড্রয়িংস ডেবিট ক্যাশ ক্রেডিট, উত্তোলনের জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট, হ্যাঁ উত্তোলন ডেবিট, তাহলে উইথড্র বা ড্রয়িংস ডেবিট ক্যাশ ক্রেডিট।
প্রধান হিসাব ডেবিট।
এখন উইথড্র তো ডেবিট, এরা ভুল করে ট্রেড এক্সপেন্স ডেবিট করে ফেলেছে। ট্রেড এক্সপেন্স এরা ভুল করে ট্রেড এক্সপেন্স ডেবিট করে ফেলেছে, তো ট্রেড এক্সপেন্স তো ডেবিট হওয়ার কথা ছিল না, তাহলে ট্রেড এক্সপেন্স ভুল করে ডেবিট করেছে, তাহলে ট্রেড এক্সপেন্স এখন ক্রেডিট করবা, ট্রেড এক্সপেন্স হবে ক্রেডিট আর উইথড্র হবে debit, trade expense credit, withdraw debit. তাহলে আমরা উইথড্র বা ড্রয়িংস ডেবিট আর ট্রেড এক্সপেন্স ক্রেডিট। তাহলে
স্যার, এক নাম্বারটা আবার বুঝাই দেন।
কোনটা বলো?
এটার এক নাম্বারটা।
এক নাম্বারটা বলেছে যে বিক্রয় বইয়ে বেশি লেখা হয়েছে, ওভারকাস্ট মানে বেশি লেখা। এখন বিক্রয় কোন দিকে থাকে? ক্রেডিট পাশে থাকে, তার মানে ক্রেডিট পাশে বেশি লিখেছো, তাহলে সংশোধন করব কি করে? এখন ডেবিট করে দিব, তাহলে আমাদের সেলস হয়ে যাবে ডেবিট, আর অনিশ্চিত হিসাব সাসপেন্স অ্যাকাউন্ট ক্রেডিট, এটা এক পক্ষের ভুল। বুঝতে পেরেছি?
জি স্যার।
আচ্ছা, তাহলে আর ভুল সংশোধনী করাবো না, যে কয়টা ভুল সংশোধনী করিয়েছি এগুলা করলে ইনশাল্লাহ এর মধ্য থেকে কমন চলে আসবে। আমরা নেক্সট ক্লাসে নতুন চ্যাপ্টার শুরু করব। ইম্পর্টেন্ট কয়েকটা চ্যাপ্টার আগে করাই দিব, যেমন মার্চেন্ডাইজ ইনভেন্টরি থেকে প্রতি বছর প্রশ্ন আসে, স্পেশাল জার্নাল থেকে প্রতি বছর প্রশ্ন আসে। এই দুইটা চ্যাপ্টার 100 ম্যাথ থেকে আগেই করাই দিব, ঠিক আছে? 100 ম্যাথ থেকে স্পেশাল জার্নাল আর মার্চেন্ডাইজ, যেহেতু এই দুইটা থেকে প্রতি বছর কোশ্চেন থাকেই, এই জন্য এই দুইটা করাই দিব আগেই। তাহলে আমরা নেক্সট ক্লাস থেকে ওই দুইটা চ্যাপ্টার শুরু করব। হয় আগে মার্চেন্ডাইজ করালে পরে স্পেশাল জার্নাল এই মাসেই করাই দিব, ওগুলো সবগুলো এই মাসে করাইতে হবে, ঠিক আছে? আমরা 100 ম্যাথের শিটটা মনে হয় গ্রুপে দিয়েছি, যারা পাওনি একটু ডাউনলোড করে নিও, ঠিক আছে? আর ওটার পার্ট 2 খুব শীঘ্রই চলে আসবে দু একদিনের মধ্যে।
ভাইয়া, আমাদের পরীক্ষা নাকি পিছিয়ে গেছে?
তোমাদের পরীক্ষা তো অবরোধের কারণে পিছাচ্ছেই, টিচার ধর্মঘট, টিচাররা ঠিক মতো বেতন পাচ্ছে না, পেনশন নিয়ে ঝামেলা, তাহলে পিছাবে না পরীক্ষা? এই জন্য
স্যার, কবে নাগাদ হতে পারে এরকম কোনো সম্ভব ডেট আছে?
হুট করে দিয়ে দিবে ডেট, হুট করে, মানে একদম হঠাৎ চিন্তা করতেছে যে ভাইয়া মনে হয় 2 মাস পিছাবে, দেখবা সকালে উঠে দেখবা রুটিন দিয়ে দিয়েছে। তো এরকম চিন্তা ভাবনা বাদ দাও, তুমি ধরে নাও যে আগামী মাসে পরীক্ষা হচ্ছে, সেই টার্গেট নিয়ে পড়াশোনা করো, ঠিক আছে? আর আমাদের মডেল টেস্ট আছে কালকে, কালকে রাতে, রাতে হয়তো বা কয়টায় নিব, 8টা বা 8টা থেকে হয়তো বা মডেল টেস্ট পরীক্ষা নিব কালকে। সাজেশন গ্রুপে দেওয়া আছে। পরীক্ষা দুইটা সাবজেক্টের, ইকোনমিক্স আর মার্কেটিং। আর যারা সেভেন কলেজ ফিনান্স ডিপার্টমেন্ট তাদের হচ্ছে ইকোনমিক্স আর কমিউনিকেশন। তো এই হচ্ছে পরীক্ষার রুটিন, পরীক্ষার সাজেশন দেওয়া আছে, খুবই সহজ প্রশ্ন হবে, শুধুমাত্র প্র্যাকটিসের জন্য পরীক্ষা দিতে হবে, মাস্ট পরীক্ষা দিতে হবে। যারা এখনো পরীক্ষা দাও নাই যে ভাইয়া আমি দিতে পারি নাই, তাদেরকে বলছি আগামীকাল থেকে পরীক্ষা দেওয়া শুরু করো। আর যেটা মিস করেছো এই পরীক্ষাটা আমি লাস্টে আবার নিয়ে নিব। তো আগামীকাল থেকে পরীক্ষা দেওয়া শুরু করো সবাই, ঠিক আছে? আর বলো।
ভাইয়া, আপনি মেসেজ সিন করেন না।
আমার ফোনে মনে হয় আজকে সকাল থেকে শুরু করে এই পর্যন্ত 800-900 মেসেজ আসছে। আমি ক্লাস শেষ করে একটা একটা করে রিপ্লাই দিব। তুমি ক্লাস শেষ করে SMS দিও, তাহলে তোমার SMS টা উপরে চলে আসবে, আমি রিপ্লাই দিয়ে দিব আগে আগে, ঠিক আছে?
ওকে। ওকে।
ওকে, যেটা বলছিলাম, আর পরীক্ষার খাতাগুলো যখন আমাদের সবগুলো পরীক্ষা নেওয়া হয়ে যাবে, এই খাতাগুলো কুরিয়ার করে আমাদের অফিসে পাঠিয়ে দিতে হবে। এখন তোমার কাছে থাকবে, তুমি আপাতত আমাকে খাতার ছবি PDF করে পাঠিয়ে দিবা। আর পরীক্ষা শেষ হয়ে গেলে, সবগুলো পরীক্ষা শেষ হয়ে গেলে আমাদেরকে কুরিয়ার করে আমাদের অফিসের ঠিকানায় খাতাগুলো পাঠিয়ে দিতে হবে, সবার খাতা, ঠিক আছে?
ভাইয়া,
বলো।
আপনি যে খাতা পিডিএফ, খাতা পিডিএফ ওটা যে নাম্বারে পাঠাইতে বলছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা ফেসবুক মধ্যে একটা দিয়েছিলেন না? ওটাতে আমি দিই নাই, আপনার 94 ওটাতে দিতেছি।
আমার 94-এ দিয়েছো, সমস্যা নাই, ওখান থেকে আমি কালেক্ট করেছি, বাট নেক্সট দিন থেকে ওই নাম্বারে দিবা, ঠিক আছে? কারণ দুইটা নাম্বারে দিলে আমার একটু মানে গুছাইতে কষ্ট হয়, ঠিক আছে?
ওকে।
যে কোনো যে নাম্বারটা লিখে দিছি ওই নাম্বারটাই দিয়ে দিবা, ঠিক আছে?
ওকে।
দরকার হয় ওই নাম্বারটা সেভ করে নিবা, যে এক্সাম খাতা বলে সেভ করে নিও, তাহলে সুবিধা হবে।
ওকে।
আচ্ছা, তাহলে এটা সবগুলো পরীক্ষা শেষ হওয়ার পরে কুরিয়ারে এটা পাঠিয়ে দিবা। আমরা কিন্তু এখন কিন্তু 3টা 4টা করে মডেল টেস্ট নিচ্ছি, 3টা 4টা অধ্যায় করে। এরপরে যখন আমরা একদম পরীক্ষার দ্বার প্রান্তে চলে আসব, তখন কিন্তু আমরা ম্যাথ সাবজেক্ট গুলো, থিওরি ইম্পর্টেন্ট সাবজেক্ট গুলো, মানে পুরোটা 80 মার্কের পরীক্ষা নিব। তখন দেখা যাচ্ছে তখন আমাদের অ্যাকাউন্টিং এর উপরে 100 মার্ক, 80 মার্কের পরীক্ষা নিয়ে নিলাম, তাহলে তখন কিন্তু অ্যাকাউন্টিং এর উপরে 80 মার্কের পরীক্ষা দিতে হবে। যত পরীক্ষা দিবা তত তোমার কনফিডেন্স বাড়বে, তত তোমার পরীক্ষার ভীতি কমবে, পরীক্ষার হলে গিয়ে কাঁপাকাঁপি কমবে, পরীক্ষার হলে গিয়ে নার্ভাসনেস কমবে এবং হাত চালু হবে, প্র্যাকটিস হবে। কিন্তু অনেকে এটা বুঝতে চায় না, অনেকে বলতে চায় না ভাইয়া আমি তো পারি না। পারো না, ট্রাই করো, তুমি ট্রাই করো। তুমি আমি 4টা চ্যাপ্টার দিছি, তুমি 2টা চ্যাপ্টার পড়ে প্রিপারেশন না, আমি তো ওই 2টা চ্যাপ্টার থেকেও কোশ্চেন করতেছি না, আমি তো অথবা রাখতেছি। ট্রাই করো। যারা দিচ্ছে না এরা ভুল করতেছে, অনেক ভুল করতেছে। পরীক্ষা দাও।
স্যার, ভুলে যাই উত্তর।
বলো, বুঝি নাই।
ভুলে যাই উত্তর, মনে থাকে না, থিওরি গুলা বিশেষ করে।
উত্তর তো ভুলে যাবাই, এখন আমরা তো হিউম্যান বিং, আমরা মানুষ, আমরা ভুলে যাব, যত পড়বো তত ভুলে যাব, স্বাভাবিক। কিন্তু তারপরেও পরীক্ষা দেওয়ার সময় আমাদের দেখা যাচ্ছে যে বানিয়ে লেখার একটা ক্ষমতা থাকে অনেকের মধ্যে, যে আমরা টুকটাক লিখতেছি, আমাদের আইডিয়া আছে, ওই প্রশ্নের একবার পড়েছিলাম, আমার ধারণা আছে, হ্যাঁ সেভাবে আমরা কিন্তু লিখতে পারি। ইভেন আমরা পরীক্ষায় যদি কোনো কোশ্চেন কমন না পাই, আমরা কিন্তু লিখে আসবো, আমরা ছেড়ে দিয়ে আসবো না, অবশ্যই লিখে আসবো সেটা, ঠিক আছে। তো এই পরীক্ষা দেওয়ার প্র্যাকটিসটা রাখতে হবে। পরীক্ষা দেওয়ার প্র্যাকটিস যার যত বেশি, পরীক্ষার হলে গিয়ে তার ভুল তত কম হয়। এই জন্য এই পরীক্ষা দেওয়ার প্র্যাকটিসটা তোমাদের রাখতে হবে। তো তোমরা সবাই পরীক্ষাটা দাও, পরীক্ষাটা না দিলে এটা পিছিয়ে যাবা তুমি, এই জন্য পরীক্ষাটা দাও। আর সাজেশন তো গ্রুপে দেওয়াই আছে সব ডিপার্টমেন্টের, ওখান থেকে পড়ো, ওখান থেকে ইনশাল্লাহ কোশ্চেন হবে, সহজ কোশ্চেন হবে, টেনশন নেওয়ার কিছু নাই, একদম সহজ কোশ্চেন হবে। এই নেক্সট দিন পরীক্ষা, মানে আগামীকালকে পরীক্ষা হচ্ছে দুইটা সাবজেক্ট, এরপরে আমরা আবার পরীক্ষা নিব হলো যাদের ম্যাথ আছে, ফিনান্স আছে আর ম্যাথ আছে তাদের ম্যাথ ফিনান্স, যাদের ম্যাথ ফিনান্স কিছুই নাই তাদের হয়তো আইসিটি আছে, তাদের হয়তো আইসিটি পরীক্ষা নিব, ওইটাও একটু ম্যাথের মতো আর কি। তো এইভাবে আমরা রুটিনটা সাজাবো। নেক্সট পরীক্ষা হয়তো খুব বেশি দেরি হবে না, হয়তো আমরা 2 দিন বা 3 দিন পরেই নেক্সট পরীক্ষাটা নিয়ে নিব, ঠিক আছে? 2 দিন বা 3 দিন গ্যাপ দিয়ে তারপর আমরা নেক্সট পরীক্ষাটা নিয়ে নিব,
করা হয় নাই।
ঠিক আছে? তোমরা একটু পড়াশোনা করো, আর যদি দু একদিন সময় চাও তাহলে হয়তো নেক্সট পরীক্ষাটা 3 দিন পরে নিব, যাতে 3 দিন তোমরা একটু পড়তে পারো। 3 দিন ছুটি ছুটি আনা, ফাইনাল পরীক্ষা এরকমই ছুটি থাকে, 2 দিন বা 3 দিন। হ্যাঁ, আর যদি কোনো শুক্র শনি পড়ে যায় তাহলে সেক্ষেত্রে হয়তো বা মাঝে মাঝে 4 দিনও ছুটি থাকে কোনো একটা পরীক্ষায়, কিন্তু ম্যাক্সিমাম পরীক্ষায় 2 দিন 3 দিন এরকমই ছুটি থাকে। তো আমরা ফাইনাল পরীক্ষার মতো করে অনেকটা ছুটির গ্যাপটা রাখার চেষ্টা করতেছি, ঠিক আছে? তো তোমরা একটু ভালো করে প্রিপারেশন নাও, পরীক্ষায় অংশগ্রহণ করো। অনেকেই কিন্তু করতেছে, আমি খুব অবাক হয়েছি যে এত স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, অনেক স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবার, মানে গতবারের তুলনায়, আমরা গতবার পরীক্ষা নিয়েছিলাম ওইবারের তুলনায় এই বছরের স্টুডেন্ট অনেক বেশি পরীক্ষা দিচ্ছে। তো আমি তোমাদের থেকে পরীক্ষাটা আশা করতেছি তোমাদের ভালোর জন্য। আমরা চাই সবাই ভালো রেজাল্ট করুক, অ্যাটলিস্ট সবাই ভালো রেজাল্ট করুক। যত পরীক্ষা দিবা, এই যে ধরো কোনো একটা পরীক্ষার কোশ্চেন থেকে দেখবা ফাইনালে ওই অঙ্কটা হুবহু চলে এসেছে, আসে প্রতি বছর আসে, তোমাদেরও চলে আসতে পারে। এই যে প্রশ্ন করতেছি এই প্রশ্ন থেকে ফাইনালে চলে আসবে, অনেকগুলো প্রশ্ন চলে আসবে, তুমি মিলাই নিও, প্রতি বছর আসে।
তো তখন কিন্তু ভালো লাগবে যে ইস, এটা আমি দিয়েছিলাম, এটা এই জায়গাটায় ভুল করেছিলাম তখন, এখন আর ভুল হবে না। তো এই জিনিসগুলো তৈরি হবে। এই জন্য যত বেশি পরীক্ষা দিবা ভালো হবে তোমার জন্য। আর ইনশাল্লাহ যা পড়াচ্ছি, যা সাজেশন দিচ্ছি, ইনশাল্লাহ টেনশন নাই, পরীক্ষায় আসবে ফাইনালে। তো তোমরা ফাঁকি দিও না, ঠিক আছে? যা ফাঁকি দিয়েছো আর ফাঁকি দিও না। আর নতুন যারা আছো তাদের জন্য বলি, হতাশ হওয়ার কিছু নাই, লাইফে হতাশ হওয়ার কিছু নাই। যে সময় আছে তোমার সিলেবাস কাভার করা সম্ভব। অ্যাকাউন্টিং এর আমাদের সামনে ম্যারাথন ক্লাস আসবে, ম্যারাথন ক্লাস আসলে তখন দেখবা সিলেবাস খুব দ্রুত গতিতে আগাচ্ছে। এক একদিনে একটা করে চ্যাপ্টার শেষ করে দিচ্ছে ম্যারাথন ক্লাস, 2 ঘন্টা 2.5 ঘন্টা ক্লাস নিয়ে। এই ক্লাসগুলো সামনে আসবে। মূলত ম্যারাথন ক্লাসগুলো আমরা পরীক্ষার রুটিন দিলে তখন নেওয়া শুরু করি, ঠিক আছে? ওই 10টা চ্যাপ্টার আবার রিভিশন দিয়ে দিব একবার করে পুরোটা, ঠিক আছে? যাতে ভুল হওয়ার কোনো সম্ভাবনা না থাকে। টিচার কোথায় কোশ্চেন ঘুরাইতে পারে, টিচার কোথায় কোশ্চেনটা কঠিন করতে পারে, হ্যাঁ, তোমাকে কনফিউজ করার জন্য কি করতে পারে, সো সব বিষয়ে তখন আমরা ম্যারাথন ক্লাসের মধ্যে শিখাই দিই। একদম পুরো চ্যাপ্টার একদিনে ধরি, 2 ঘন্টা 2.5 ঘন্টা ক্লাস নিয়ে পুরো চ্যাপ্টারটা সুন্দর করে শেষ করি। তোমাদের যা প্রবলেম থাকবে সেগুলো সমাধান করি। তো কেউ হতাশ হবে না যে ভাইয়া আমি তো পরে জয়েন করেছি, আমার তো চ্যাপ্টার শেষ হয় না, হতাশ হওয়ার কিছু নাই। তো তখন ইনশাল্লাহ পাবা এগুলা, ঠিক আছে? কারো কোনো কোশ্চেন আছে? না হলে আজকে শেষ করে দিব, নেক্সট দিন থেকে নতুন চ্যাপ্টার শুরু হবে।
বিজনেস ম্যাথের ক্লাসটা একটু বেশি বেশি নিয়ে না, এটা তো একটু স্পেশাল কিছু পড়া।
ওকে, হ্যাঁ আমি এটা নিব, আমি এটা নিব, আমি তো বলেছি সামনে শিডিউল বানিয়েছি, নিব ক্লাসগুলো। ঠিক আছে।
ভাইয়া, ম্যাথের ক্লাসটা এখনো তো গ্রুপে দেওয়া হয় নাই।
এটা বলো তো,
গতকালকের ক্লাসটা।
গতকালকে কি ক্লাস নিয়েছিলাম? কোন ক্লাসটা, কোন সাবজেক্ট?
লগারিদমের যে ইন্ডেক্সটা নিতেছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ লগারিদম এটা দেওয়া হয় না, হ্যাঁ, দিয়ে দিচ্ছি, লগারিদমটা রেডি করে রেখেছি, হ্যাঁ দিয়ে দিচ্ছি। ওকে, তো সবাই ভালো থাকো তাহলে, হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।